আবার দেখবেন গাউজারি করে পোদ্দারি করে একামত দেয়, কাত কা মাতি সালা তু কাত কা মাতি সালা। দেখবেন কি মায়া করে বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনি তো ভালোই লাগতেছে, কিন্তু যারা ঘুমাইছে ওরা কে রে, এটা কোন পাগলা মুরগি রে, এত তাড়াতাড়ি ফজর আজান দিচ্ছে। এটা ফজর আজান না বাবা, এটা প্রেমের আজান, ঠিক কিনা বলেন? রেডিও খুললে দেখবেন কত চিকন কণ্ঠে মায়াবী কণ্ঠে বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আর কষ্ট দিস না ভাই, হ্যাঁ বাইর যাবো না, কত রাত হয়েছে, কেবল শুরু হইল। বিভিন্ন এলাকায় গেছি বা মদ খুরবাসি গাঁজা খুরবাসি, কিন্তু তুর্কক দেখল ওয়াজ খুব। আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। আবার দেখবেন সৌদি আরবে মক্কা মদিনায় যখন আজানের সময় হয় তখন নরম কণ্ঠে মিষ্টি আওয়াজে বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যারা সৌদি আরব থাকে ওদেরকে জিজ্ঞেস করে দেখবেন এরকম আওয়াজ চলে আসে। আবার আমার দেশে তো দেখবেন অনেক জায়গাতে আজান হয়। আমি একবার ওই আক্কেলপুর থেকে ওয়াজ করে দুপচাঁচিয়ার ভিতর দিয়ে আসতেছি, তো ফজর আজানের সময় এক মুরব্বী আজান দিচ্ছে, আজান শুনে আর আমার ঘুম ধরছে। তা আমি আমার সাথে জিজ্ঞেস করলাম, কে চাচা আজানের এই ভাব কে? কয় বেতন জিঙ্কা আজান সিংকা। কয় বেতন জিঙ্কা আজান সিংকা। আমি বললাম বেতন কেমন? কয় বছরে ছয় মন ধান আর চারি হাজার টাকা, তাও তিন চার মাস বাকি। এই জন্য চাচা আজান উঙ্কা দেয়। কেমন দেয়? আসসালাতু খায়রুম মিনান নাওম।
কথা কয় না রে। আবার দেখবেন গাউজারি করে পোদ্দারি করে একামত দেয়, কাত কামাতি সালা তু কাত কামাতি সালা, ঠিক কিনা বলেন? গাউজারি করে ইসলাম চালানো যায় না, ইসলাম চলবে আল্লাহর নির্দেশে, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক আমাদের সবাইকে, রেডিও খুললে দেখবেন কারি মোহাম্মদ উবাইদুল্লাহ হুজুর কত সুন্দর মধুর কণ্ঠে বলে, আল্লাহু আকবার আল্লাহু আকবার।